अल्लाह करे तो पता नहीं चक्कर लगाने के बाद पता नहीं कहाँ से कहाँ चक्कर लगा के फिर आपके पास आ जाएंगे। बस आपको बहुत बहुत शुक्रिया, आपने उस दिन रात को जो मेहनत किया है ना भाई। अस्सलाम वालेकुम। पाकिस्तान से? अच्छा अच्छा, हम दोनों बांग्लादेश से। तो ये मेरा दोस्त बहुत बीमार है, ठीक है? आप लोग आप हम लोग को मदीना रोड तक छोड़ देंगे प्लीज़। अच्छा अच्छा,
भाईजान कभी हिंदुस्तान आओ,
हिंदुस्तान किधर से?
India India Karnataka.
India, वही तो कर्नाटका गया था आपको, कर्नाटका, पुणे, बेंगलोर सब चक्कर लगा के आया।
हाँ कर्नाटक आप आओ।
পাকিস্তানি পরে সারা রাত্র মানে ট্রিটমেন্ট করার পরে কি আলহামদুলিল্লাহ স্বাস্থ্য একটু ভালো। হুম হুম হুম। আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত জানাই নিয়মিত আরেকটি ব্লগে। তো আমাদের লাস্ট থাকার জায়গা ছিল হচ্ছে যে এই রুম, ওই যে পাকি ওরা সবাই হচ্ছে পাকিস্তানি, আর এই হচ্ছে আমাদের বাংলাদেশি সিলেটি ভাই, যারা কিনা আমাদেরকে আমন্ত্রণ জানাইছিল। তবে আমাদের এখানে থাকার কথা ছিল হচ্ছে দুই দিন, সরি এক রাত, থাকতে হয়েছে দু রাত, কারণ আলিফ মারাত্মক অসুস্থ হয়ে গেছিলো। আলহামদুলিল্লাহ এখন সে সম্পূর্ণ সুস্থ, প্রচুর জ্বর আসছিল। এই পাকিস্তানি ভাই অত্যন্ত সেবা প্রদান করছে আলিফ আলিফের জন্য। তো যাই হোক, তাদের কাছে এখন বিদায় নিয়ে বাহিরে যাই, তারপরে হয়তো আপনাদের সাথে কথা বলতে থাকি আর কি। चलिए हम लोग थोड़ा आगे जाते हैं।
चलो जी, शुक्रिया, बड़ी मेहरबानी।
जी
बस अल्लाह खुश रखे, अल्लाह कामयाब रखे।
आप लोगों को तंग करके जा रहा हूँ।
अल्लाह नहीं नहीं यार, ये बड़ा मज़ा है, हकीकत है।
<laughs> बहुत अच्छा लगा भाई, और अल्लाह करे तो पता नहीं चक्कर लगाने के बाद पता नहीं कहाँ से कहाँ चक्कर लगा के फिर आपके पास आ जाएंगे।
बहुत अच्छा आ गया।
बस आपको बहुत बहुत शुक्रिया, आपने उस दिन रात को जो मेहनत किया है ना भाई, अल्हम्दुलिल्लाह की शायद अल्लाह ताला ने आपको ही भेजा है। <laughs> जी जी जी,
बड़ी मेहरबानी, अल्लाह खुश रखे, अल्लाह कामयाब करे। आप भी साथ जा रहे?
আপনি তো মিয়া পাগল বানাই দিয়েছেন। অনেক অনেক ধন্যবাদ। আপনি যে নেই আপনি যে রকমের আপনি যে রকমের মেহনত করেন, তার উপরে এসে একটু বড় বড় খোঁজ খবর নেওয়া, এটি অনেক কিছু।
না, আপনাদের ওইরকম আদর করতে পারে নাই মানে, আর আপনাদের অনেক ধন্যবাদ। আপনার আর দেখা হয়েছে যে এটা আমার জন্য না, আপনাদের সাথে দেখা হয়েছে এটা আমার জন্য বেশি, মানে বুঝছেন, এগুলো কিছু না।
আপনাকে ধন্যবাদ যে আপনি যে রকমের মানে হেফাজত করছেন, ওইটা আল্লাহ তাআলা মিলাই দিছে। চলো তাহলে আলিফ আগে যাই আমরা।
কষ্ট দিলাম ভাই, বুঝছেন। আপনাদের অনেক ধন্যবাদ। আর কিভাবে আদর যত্ন করতে পারেন এটার জন্য দুঃখিত ভাই, বুঝছেন, অনেক দুঃখিত আমি, বুঝছেন।
চলো তাহলে বিসমিল্লাহ বলে আগে আমরা।
दूर है, नज़दीक है मुल्क में? मुल्क में वहाँ पे जो है ना,
ये ये जब ढाका से सिलेट जाते हैं तो मेरे घर के नज़दीक से होकर जाते हैं, और इसके साथ इसके घर के सामने से ही जाते हैं। <laughs> क्योंकि वो जिधर रहते हैं उससे थोड़ा आगे उसका रोड है।
এটা হলো মূলত এই যে সৌদিতে ইলেকট্রিকের লাইন টাইন যারা আছে তাদের কাজ করার অফিস। তো এখানে যে পাকিস্তানি ভাই আছে ওর দায়িত্ব হচ্ছে এটা দেখভাল করা, শুধু খায় দায় ঘুমায় আর কোনো কাজ নেই। অফিসে সব কিছু সিসিটিভি ক্যামেরা দিয়ে সব মানে অফিস থেকে কভার করে, ও জাস্ট একজন ব্যক্তি হিসেবে আছে আর কি। জায়গাটা আবার খুব সুন্দর। ও ময়লা পড়ছে আর কি, যেন ইয়ে করে ঠিক হয়ে যাবে আবার। তো ঠিক আছে ভাই, দোয়া করবেন, আপনারা কষ্ট দিয়ে গেলাম, হ্যাঁ দোয়া করবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ইনশাআল্লাহ দোয়া করেন আমাদের জন্য।
চলেন আমরা আগে বিসমিল্লাহ বলে আগে যাই। আলহামদুলিল্লাহ আজকে বাতাসটা পিছে থেকে আসতেছে, আবার বাতাসটা অনেক ঠান্ডা বাতাস, হয়তোবা আজকে একটু কষ্ট কম হবে, তারপরও দেখা যাক, আল্লাহ ভরসা। তো ওই দিন রাতে মূলত আলিফের এমন পরিমাণ জ্বর আসছে যে সে খিস্তে শুরু করছে। রাত বাজে তখন প্রায় দুইটা না আড়াইটা, মানে এমন জোরে জোরে কান্না করতেছে। আমি আর পাকিস্তানি ভাই দুইজন সজাগ হয়ে গেছি। সজাগ হয়ে যাওয়ার পরে আমি ভাবছি যে ঘুমের মধ্যে মনে হয় স্বপ্নের মধ্যে কিছু করতেছে, যখন দেখলাম যে অতিরিক্ত, তারপরে মনে করেন দুই তিন কম্বল দিয়ে তারপরে ওর চাইপা ধরলাম। রাত বাজে তিনটা, দেখতেই পাচ্ছেন এমন গ্রাম। এখানে আশেপাশে ছোট্ট ক্লিনিক আছে, কিন্তু বৃহস্পতিবার রাতে অর্থাৎ শুক্রবার সকাল তিনটার ঘটনা আর কি। তো এত রাতে কই পাবো বিদেশের বাড়ি। তারপরে ইন্টারনেটে সার্চ করে দেখলাম যে ইমিডিয়েটলি জ্বর হইলে কি করা যায়। তারপরে ওই পাকিস্তানি ভাই সাথে সাথে গরম পানি করছে, গরম পানি করে গামছা দিয়ে ও শরীরটা মুছে দিলাম, কপালে জলপট্টি দিলাম। এরকম করতে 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 ওর নাক বন্ধ হয়ে গেছিলো আর কি এসিতে, এই যে এখনও কাশতেছে। তো তারপরে গিয়ে স্বাভাবিক হয়েছে। স্বাভাবিক হওয়ার পরে সকালে গিয়ে একটু একটু আস্তে আস্তে সকাল পাঁচটার পরে আমাদের তো ঘুমই নেই, আস্তে আস্তে ওর জ্বর কমতে শুরু করছে। ওই পাকিস্তানি ভাইটা অত্যন্ত হেল্পফুল ছিল, নাহলে গতকালকে আমাদের রওনা দেওয়ার কথা, বাট এক রাত ছিলাম হচ্ছে হচ্ছে আলিফের ট্রিটমেন্টের জন্য আর কি। এখনও সুস্থ না, সামনে গিয়ে একটা গাড়ি দিয়ে এখান থেকে হচ্ছে আপনার অনেকটা আগে মদিনার রোড আছে, মদিনা যাওয়ার যে হাইওয়ে, ওখানে যাব। ওখানে গিয়ে তাকে কোনো গাড়িতে উঠাই দিব। এইখান ইয়েতে আর কি, মানে এখান থেকে যাবো হচ্ছে মদিনা রোডে, মদিনা রোড থেকে মদিনায় পরে গাড়ি দিয়ে পাঠাই দিব, আর সাইকেল রাইড দিতে দিব না, কারণ পরে বড় দুর্ঘটনা হলে আরও সমস্যা হয়ে যাবে।
উনি মনে হয় আশেপাশে কোথাও যাবে আর কি, তোমার ইয়ে তো স্লো স্লো যাইতেছে। হ্যাঁ ভয় পাই না, উনি বিষয়টা বুঝতে পারে না মনে হয়, লিফট চাইতেছে যে। খালি গাড়ি খালি হয়ে যাবে ইনশাল্লাহ। মানুষ বেশি নাকি? ওয়াও, মনে হচ্ছে যে আমার। सलाम अलैकुम। पाकिस्तान से? अच्छा अच्छा, हम दोनों बांग्लादेश से। तो ये मेरा दोस्त बहुत बीमार है, ठीक है? आप लोग आप हम लोग को मदीना रोड तक छोड़ देंगे प्लीज़। हाँ, आप ये जो मेन रोड है ना, ये रास्ता जो मदीना रोड में लगते है उधर तक। हाँ, पीछे जाएगा नहीं जी। हाँ, तो पाठान মনে হইতেছে। भाईजान आप पाकिस्तान किधर से?
पेशावर से।
पेशावर। मैं अभी पाकिस्तान से आया।
आप लोग
पाकिस्तान छः महीने चक्कर लगाया आपका पूरा, के पी के, गिलगित बल्तिस्तान साथ। जी जी
ये गर्म होगा इससे
ठीक।
जो सामान रख दिया ना, ये उतारने के टाइम याद रखो, सही है?
जी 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 जी।
ये नीचे रखो, क्या ये बैग बैग बैग
ओ बैग बैग नीचे रखो।
शीशा नीचे करो, मेरा गाड़ी का क्या
हम्म,
अगर चूड़ी है तो इसको काट के खा लो, खा लो।
नहीं नहीं नहीं, बहुत बहुत शुक्रिया।
मैं नहीं खाया, ये भी खाओ, ये तो फल है, कुछ नहीं होगा।
हम लोग अभी खाना खा अभी खाना खा के आया। <laughs> আচ্ছা রাখো, এখন না এখন না, ये तो नीचे।
सब सब मेरे को दे, मेरे को दे।
अच्छा भाई भाई कैसे दो। तो अच्छा आपके पास छुरी भी है। तो पाकिस्तान और अफगानिस्तान में मैंने सात आठ महीने चक्कर लगाया, अभी बस पाकिस्तान से आया सऊदीया में।
अच्छा,
তো যেমনটা বলছিলাম যে আমাদের হলো মদিনা রোড পর্যন্ত লিফট নিয়ে যাব, বাকিটা আলিফকে পাঠাই দিব। আলিফের স্বাস্থ্য এখনও ভালো হয় নাই। তো আমরা ভাই आप तो पश्तून है, पठान है ना?
हाँ,
<laughs> এই ভাই হচ্ছে আপনার পেশোয়ার থেকে। आप पेशावर शहर से और आसपास में?
शहर पेशावर नहीं, स्वात का वाला।
अच्छा अच्छा, स्वात मिंगोरा कहाँ पर ये मलम जब्बा के आसपास?
हाँ, मलम जब जिधर मलम जबा से जिधर मलम जबा जब गाड़ी जाता है ना, जिधर वो अड्डा है, हम उधर ही जाते
हाँ हाँ ऊपर। हाँ अच्छा अच्छा, मैं गया था आपको मिंगोरा में गया, स्वात में गया, कुमरात में भी गया, कालाम गया, मालम जब्बा में भी गया। তো এটা হচ্ছে আমাদের পাঠান ভাই, मतलब आपको हाँ हाँ वही एरिया में।
हैं। ये सारा हमारा
তো আলহামদুলিল্লাহ উনি লিফট দিল, বাইকগুলো উঠায় নিলাম। উনি এখান থেকে চল্লিশ কিলোমিটার ওইটুকু যাইলেই হবে, বাকিটা আমরা ম্যানেজ করে নিব। আর ভাইকে অনেক অনেক ধন্যবাদ, আলিফকে ডালিম দিছে, এটা আলিফের জন্য আনার ডালিম, अच्छा যাই হোক আনারই হবে।
ডালিম না আনার
रोटी खाया या नहीं खाया?
हम लोग अभी खाया, मैंने कहा ना कि हम दो दिन था ये पीछे बांग्लादेशी और पाकिस्तानी एक साथ में रहते, उस दिन शाम को यहाँ तक आ गया। ये जो ये यहाँ पर इधर आके ये पीछे घर में एक सुदानी रहते हैं, उनको बताया था कि रात को रिहाइश करने के लिए, तो वो कह रहे कि वो भी इधर से नहीं है, तो उन्होंने कह रहे कि उस तरफ जाओ, उधर बंगाली, हिंदी, पाकिस्तानी सब मिलेगा। तो अल्लाह का हुक्म उधर गया। आ, उस दिन रात को ये बहुत बुखार हो गया था, ख़तरनाक बुखार हो गया था। तो वो पाकिस्तानी भाई ने इनको बहुत ये किया, वो ट्रीटमेंट किया, तो अल्हम्दुलिल्लाह अभी थोड़ा बेहतर है। बस अभी वो जो मदीना रोड, क्योंकि यहाँ पर बहुत चराई है, चराई का कोई मसला नहीं है, बट मसला सबसे बड़ा ये है कि यहाँ पर आपको खाना खाना रिहाइश का बहुत बड़ा मसला है, इवन पानी भी नहीं मिल रहा है।
इलाका साइड का है ना, ये देख पूरा पहाड़ है।
হুম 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 এই দেখেন কি পরিমাণ পাহাড়, এই রাস্তা দিয়ে আমরা যাইতে পারতাম যদি আমার কাছে প্রপার ফুড। ये जो चढ़ाई है ये खतरनाक चढ़ाई है आगे।
ওই ওটা দেখ ভাই রে ভাই,
हाँ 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 দেখছো দেখছো কতটা নিচে যাইতে হবে। ये आपका केपीके का हालात हो गया, <laughs> मालम जब्बा से नीचे और ऊंचे।
मलम जगह काला
हाँ उस तरफ भी उ, उ, उस, उसी का डिजाइन है ये रोड। তো দেখতেই পাচ্ছেন এরকমের পাহাড়ের নিচে যাইতাম আবার উপর উঠতাম, আর এমন অবস্থায় हाँ पानी नहीं है यहाँ पर, डैम बना के रख दिया।
ये वो सामने जो है ना डैम है पानी का, लेकिन पानी नहीं है। ये लोग अभी से पहले काम कर देते हैं ना, कभी पानी आ जाए नुकसान ना।
তো হ্যাঁ হুম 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 দেখতেই পাচ্ছেন যে এখানে রাস্তার অবস্থা এখন অনেকটা ডিপে যাইতেছি, নিচে যাইতেছি, তারপরে গিয়ে আপনার আবার উপর উঠবো। তো যাই হোক ভাইকে অনেক অনেক ধন্যবাদ। এখন আমরা একটু আগাই, আগে গিয়ে তারপরে দেখি পরবর্তীতে কি করা যায়। এই দেখেন রাস্তা কেটে তারপরে সরি পাহাড় কেটে তারপর হচ্ছে রাস্তা তৈরি করা। আর এই যে আশেপাশে দেখেন, এগুলো দেখলে বোঝা যায় যে ল্যান্ডস্লাইড হয় এখানে, ধরেন বৃষ্টি টিষ্টি হলে পাথর কিভাবে পড়ে দেখছেন। এটাই আমাদেরকে প্রবাসী ভাইরা বলতেছিল যে ভাই এই রোড দিয়ে যাওয়ার পথে আপনি দুইটা পাহাড় রাস্তা পড়বে, এরপর মনে হয় আরেকটা আছে, অত্যন্ত চ্যালেঞ্জের। তো ক্যামেরা দিয়ে যেভাবে দেখতেছেন বাস্তবে এখানে আসলে বুঝতে পারেন কতটা উঁচু আবার কতটা নিচুতে যাইতে হয় আর কি। যাই হোক তারপরে নেওয়া যাইতো, কিন্তু সবথেকে বড় সমস্যা হচ্ছে যে ওই দিন সৌদি ভাই বলে দিল যে প্রায় ষাট কিলোমিটার ভিতরে মানে তেমন কোনো ইয়া নাই, মানে দোকানপাট নাই। ধরেন আপনার ক্ষুধা লাগছে কিছু খাইতেও পারবেন না, আবার মনে করেন আপনার তৃষ্ণার্ত অবস্থায় আছেন, পানি পাওয়াটা অনেক কষ্টকর আর কি।
अभी जैसे भी ऊपर से हवा है, नीचे जाओगे ना साइकिल खुद ही चलेगा।
हाँ हाँ वही वही अभी अभी उतरे ही है सब।
आप उतरा ही है, कोई दिक्कत नहीं।
वो आपका सामान शायद ये गांव में जाएगा ना?
अभी मुमकिन इस तरफ होगा या उस तरफ हो, मैं वापस जाएगा मैं वो पीछे जगह में।
ओ अच्छा अच्छा,
ओके भाई,
बस दुआ में शामिल रखिए हैं। ओके, अल्लाह खैर करे।
ये अपने पैर से ये तीन निकालो, इस कोई चीज़ नहीं है।
हाँ, छोटा छोटा है, निकल लेंगे।
कोई बात नहीं, हमारे पास वो सुई है, वो कहीं पे बैठ के हम निकल लेंगे, कोई बात नहीं।
हाँ, सुई से निकालो। बस आराम आराम से सफर करो, रुकेगा ना तो गाड़ी इधर इतना नहीं आता है।
जी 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 भाई, नहीं इधर वो सामने नीचे डाउन है, हमारे पास मैप लगा हुआ है।
अच्छा, मैप लगा हुआ है।
और उसके बाद जाके मदीना का हाईवे है ना, उधर गाड़ी के गाड़ी उधर सब कुछ मिलेगा। ठीक है भाई, शुक्रिया जी। हैं, सलाम अलैकुम। সব নিশ্চয় সব কিছু নিয়ে শেষ হয়ে গেছে, চলো দেখা যাক, আল্লাহ ভরসা। তো আমরা কিছু দূর আইসা পড়লাম হলো সাইকেল ইয়ে দিয়ে, পাকিস্তানি পাঠান ভাই গাড়ি দিয়ে। মূলত উনি বললো আর কি যে সৌদি আরবে আপনার প্রতিনিয়ত ক্রাইম বাড়তেছে, এবং মিথ্যা না, আমি কিছুদিন আগে নিউজও দেখলাম সৌদি আরবের ইয়েতে রিয়াদের ভাতা মার্কেট থেকে একজন বাংলাদেশি সে বাড়িতে টাকা ছাড়তে আসছে ব্যাংকে, টাকা ছাড়ার পরে ও হচ্ছে যাইতেছিল, পরে তাকে নাকি কিডন্যাপ করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে বাড়িতে ভিডিও পাঠাইছে যে তাড়াতাড়ি ওর মুক্তিপণ দেওয়ার লাগে, আর নয়তো ওর মেরে ফেলবে। এরকম ঘটনা প্রতিনিয়ত ঘটতেছে। এই জন্য এই পাঠান ভাই বললো যে আপনারা দেখে বুঝতে পারছি আপনারা ভ্রমণকারী, এই জন্য গাড়িতে নিলাম, আর নয়তো নিতাম না। সালাম আলাইকুম। You look like from Sudan? মাশাআল্লাহ। Can you drop us to the main road highway? Uh, we are heading to Medina, but you drop me to the highway, okay? Can you open it? Maybe. তো ওই পাকিস্তানি ভাই আমাদেরকে চল্লিশ কিলোমিটার মতো লিফট দিছে। এখন আবার আমাদের একজন সুদানি ভাই, তার কাছ থেকে নিলাম হচ্ছে লিফট। মূল সমস্যা হচ্ছে দেখেন, এই দেখেন একেবারে হাহাকার মরুভূমি, বাড়ি ঘর থাকা খাওয়ার দোকানপাট কিচ্ছু নাই। তো এই জায়গাতে আপনার আমাদের কাছে যে পরিমাণ জিনিসপত্র আছে এবং পানি আছে, ওগুলা দিয়ে আমরা এই জায়গা সাইকেল দিয়ে কভার করতে পারবো না। যদি প্রপার ফুড সব কিছু থাকতো, এবং আলিফেরও স্বাস্থ্যের অবস্থা তো খুবই খারাপ, ওর এমনিতেই মদিনা পাঠাইতেছি কারণ ওর রেস্ট নেওয়া জরুরি। এখন এই মরুভূমির মাঝখানে কিছু একটা হয়ে গেলে ওর ওই দিন রাতে যে পরিমাণ জ্বর আসছিল তখন কিন্তু একটা সমস্যা হতো। এই জন্য আমরা এই রাস্তাটা এখন স্কিপ করতেছি, মেইন রোডে ওঠার পরে আর কোনো চিন্তা নাই আর কি। তো ঠিক আছে, আল্লাহ আল্লাহ করে যাই। এবং আমাদের সুদানি ভাইকে অনেক অনেক ধন্যবাদ ওনার সহযোগিতার জন্য। দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহ তাআলা বাকি কি করেন। তো এই হলো মক্কা মদিনার হাইওয়ে, এই যে লেখা আছে আল মদিনা। এখন আমরা হলো সুদানের ভাইটাকে ধন্যবাদ। এখন আমরা হচ্ছে হাইওয়ের পাশ দিয়ে যাব। ওই যে এখানে দেখা যাবে হাইওয়ের পুলিশ দাঁড়ানো আছে ইয়ের তলে, কি যেন বলে ব্রিজের তলে, তারা বলে হচ্ছে কুপরি ব্রিজ। আলিফকে হচ্ছে উঠাই দিব ইয়েতে, কি যেন বলে গাড়িতে, তো অসুস্থ। আমার বলতেছে ভাই চলেন যাই গা। আমি বললাম না, আমি সাইকেল চালায় চালায় যাই, আমার ভালো লাগবে। তো দেখা যাক, আল্লাহ ভরসা। মদিনার এই রোড দিয়ে যাইতেছি আর আমার আগের স্মৃতির কথা মনে পড়তেছে। আগে আমি একবার যখন আসছিলাম তখন এই রোড দিয়ে এইভাবে গেছিলাম। এই আশেপাশের ঘর বাড়ি এবং কি এই ধ্বংস হওয়া গাড়ি দেখে আমার আগের স্মৃতির কথা মনে পড়ছে আর কি। এখন আমরা মেইন হাইওয়ে দিয়ে যাইতেছি, সাইড সাইড দিয়ে। তো এই হলো আমার বাইক, পতাকা ধুয়ে আনছি, ময়লা পড়ছে। আর এই হলো আলমাদিনা, দুইশো বারো কিলোমিটার। আসসালামু আলাইকুম।
আপনার ইয়া দেখি তো, আমি লাইভ টাইভ দেখি। ওই দিন ওই সৌদি আরব, আমাদের বাড়ি ফেনীতে।
আলিফ আর সাইড করো, আর সাইড করো গাড়ি, সমস্যা নাই, পাশে বড় গাড়ি আসলে বাড়ি মারবে। দোয়া করেন আমাদের জন্য। হ্যাঁ আচ্ছা, ওকে
জি ইনশাআল্লাহ। যদি ইয়া ভালো হয় ওইখানে দেখা হবে, আমি একদিন থাকবো তো ওইখানে।
ইনশাআল্লাহ,
তো ঠিক আছে ভাইয়া।
ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম।
হাইওয়েতে উঠলে একটাই সমস্যা যে আপনি চলতি পথে কোনো বাংলাদেশি বা কাউকে পাইলে কথাবার্তা বলতে পারবেন, বাট যে একটা অভ্যন্তরীণ এক্সপিরিয়েন্স পাওয়া যায় ওইটা পাওয়া যায় না। তো দেখতেই পাচ্ছেন শুধু পাথর আর পাথর। যদি এই সকল পাথর কখনো বিক্রি করা লাগে তাহলে সৌদি সরকার পৃথিবীর সব থেকে সেরা ধনী হয়ে যাবে শুধুমাত্র পাথর বিক্রি করে। আর দেখেন কতটা গভীর, ওই যে ওখানে পর্যন্ত খেজুর গাছ হয়ে রয়েছে। এটার উপর দিয়ে ব্রিজ, আমরা এখন ব্রিজ দিয়ে যাইতেছি। আর ওই গভীর তলদেশ দিয়ে হচ্ছে যখন বৃষ্টি হয় তখন পানি যায় আর কি। আসসালামু আলাইকুম। ভালো ভালো আছেন? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছেন? ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন না?
ভালো আছেন? হ্যাঁ তুমি চলে যাও তাহলে।
ভালো ভাই,
জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
সব ঠিক আছে?
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
হ্যাঁ I am good, ঠিক আছে।
বাংলা
পানি সব কিছু আছে, সব কিছু আছে।
পানি শেষ হয়ে আপনার কাছে পানি থাকলে পানি দিতে পারেন।
এই পানি নাও, এক বোতল পানি নাও জুবেল, এক বোতল পানি করে দাও।
পানি।
এটা না, এটা বোতল বড়।
আচ্ছা, আমাদের বড় বোতল আছে না? এটা এটাই দেন আবার।
না পানি আছে অল্প একটু রয়ে গেছে,
আচ্ছা, আপনি ওইটাও দিয়ে দেন আমাকে, বড় গ্লান কিনা তো ঠান্ডা পানি ওইটা ভরে দেব।
এত কিছু লাগবে না, ওই সামনে মা আত্মা।
আরে খান, হ্যাঁ সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এইটুকু এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ, এইটুকুই যথেষ্ট। ভালোই হয়েছে। আমরা গাড়ি খুঁজতেছিলাম, আলিফের গত পরশু দিন রাতে সে অলমোস্ট মারাই গেছিল, এমন খিসা দিয়ে ফেলছিল। আল্লাহর কি রহমত, পরে ইন্টারনেট থেকে ঘাটাঘাটি করে দেখলাম আমরা গ্রামের ভিতরে ছিলাম, এক সিলেটের আর দুজন পাকিস্তানি। পরে সারা রাত্র মানে ট্রিটমেন্ট করার পরে কি আলহামদুলিল্লাহ স্বাস্থ্য একটু ভালো।
আলিফ ভাই সুস্থ হয়েছে।
হুম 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 এই জন্য আরো বিদায় দিয়ে দিতেছি, কারণ এই তাপমাত্রাতে শরীর ভালো না তো, পরে রাস্তাঘাট আরো বিপদে পড়ে যাবো।
জার্নি করতে প্রবলেম হইতেছে।
ঠিক আছে, দোয়া করেন। হ্যাঁ হুম
ওকে ভাইয়া, তাহলে আল্লাহ হাফেজ। হ্যাঁ,
হুম দেওয়া হইতে পারে, বুঝলি না।
আমি মানে সাইকেল দেখেই বুঝছি, আমি সাইকেল দেখেই বুঝছি, আমি অবশ্যই।
আলিফ যাও তাহলে, হ্যাঁ আমি আসতেছি ধীরে ধীরে।
সৌদি আরবের কিছু কিছু অঞ্চলে ভ্রমণ, বিশেষ করে সাইকেলে, মাঝে মধ্যে অত্যন্ত চ্যালেঞ্জিং হয়ে যায় আর কি। এই যে এখন মদিনা পর্যন্ত বিশাল দূরে দূরে হচ্ছে খাবারের ব্যবস্থা। কালকে থেকে লোড খাবার নিয়ে তারপর আগাইতে হবে। দুপুরে আমরা খাচ্ছিলাম হচ্ছে ডাল ভাত, তাও তখন কেন জানি এত ক্ষুধা লাগে নাই, যার জন্যে পেট ভরে খাইও নাই। এখন ক্ষুধা লাগছে মারাত্মক আকারে। ওরে বাবা, কি শব্দ এই গাড়ির। হ্যাঁ, এই হোটেলে খাইছিলাম, এই হোটেল বন্ধ হয়ে গেছে। এটা ছিল হচ্ছে আপনার আফগানি হোটেল ছিল। আপনারা যদি আমার প্রথম সৌদি ভ্রমণ দেখে থাকেন তাহলে হয়তো বুঝতে পারবেন। এখন তাহলে পিছনে আরেকটা হোটেল আছে, এটা হচ্ছে আপনার কি যেন বলে এটাকে, এটাকে ওইটা নাকি হচ্ছে আপনার পাকিস্তানি। দেখা যাক, আল্লাহ ভরসা। তো আজকে বিকালের আকাশ দেখেন কি অবস্থা, এক তো এক কালার আর এই পাশে আবার মেঘলাটে। তো এখানে আমাদের পাকিস্তানি ভাই বলতেছে যে আমি আপনার সাইকেলে একটু রাউন্ড দিই। বললাম হ্যাঁ অবশ্যই। সালাম আলাইকুম। आप भी पाकिस्तान से? किधर आपको पाकिस्तान किधर से? बिहारी। ये सीन में आता है ना? मु, ओ, मुल्तान में। हाँ, मैं गया था मुल्तान, सरगोधा, जांग, झेलम सब चक्कर लगा के आया। हाँ, कैसा लगा? <laughs> आप लोग भी पाकिस्तान से?
नहीं, मैं बांग्लादेश से हूँ।
আপনি বাংলাদেশ से?
हाँ,
আচ্ছা, আর কয়জন আছে বাংলাদেশি?
আমরা এই জায়গায় বাংলাদেশি চারজন আছি।
আচ্ছা আচ্ছা, ভালো লাগছে। বাংলাদেশি কি খাওয়াবে?
আপনি কোথা থেকে? বাংলাদেশ কোথা থেকে?
আমার বাসা হচ্ছে নরসিংদী জেলা। এটা নিয়ে আমার দুইবার সৌদিতে, এর আগে আসছিলাম আমি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হাইওয়ে রেস্টুরেন্ট তো, ওই জন্য এখানে বাংলাদেশি খাবার পাওয়া বিরাট কষ্টকর। তারপর পাকিস্তানি খাবার দিয়ে চালাই নিতেছি। এখানে পাকিস্তানি স্টাইলে বিরিয়ানি। দুপুরে হচ্ছে ওই পাকিস্তানি ভাইয়ের সাথে আর হচ্ছে আমার বাংলাদেশি ওদের সাথে ডাল, মুসুরির ডাল আর ভাত খাই আসছিলাম। দেশীয় খাবার পেলে ভালো লাগতো, কিন্তু কি আর করার, সবসময় তারা অ্যাডজাস্ট করতে পারবো না। তারপর আল্লাহর কাছে শুক্রিয়া। আজকে হয়তো এখানেই থাকবো, কোথাও না কোথাও একটা ব্যবস্থা করতে হবে। এখন থেকে একা একা ভ্রমণ শুরু। মাঝে মধ্যে আলিফের সাথে দেখা হইতে পারে।
দেখা যাক কি হয়, খাওয়া দাওয়া করি। আবার এখানে আমাদের বাংলাদেশি ভাইও আছে কয়েকজন। और एक चैनल है नोमैडिक बांग्लादेश, उर्दू हिंदी लिखिए उसमें उर्दू हिंदी आएगा, और एक चैनल है इंग्लिश, उसमें इंग्लिश भी आएगा।
Nomadic, any other people you can find like Indian or something.
But Nomadic Bangladesh only one person, it's me, because it's a totally a different name, nobody right before.
Only one person.
अच्छा, आप ट्रैवल कर कहाँ रहे हो, मदीने के लिए?
मैं इससे पहले भी डेढ़ साल पहले एक बार आया था, ये मेरा दूसरी बार। अभी जस्ट मदीना जाएंगे, उसके बाद इजिप्ट की तरफ।
अच्छा, वो जारी रहता है, उसकी मंजिल नहीं है।
पता नहीं, अल्लाह जाने, <laughs> बिना मंजिल वाला।
He's a traveler.
सलाम अलैकुम। ये भाई सब लोग Pakistan से हैं?
So Pakistani.
आप लोग किधर से आपने?
हाँ जी, पाकिस्तान से, मुल्तान से।
हाँ, बहुत सारा Multan का लोग।
Ah, Multan.
मैंने मुल्तान गया, सरगोधा गया, जांग गया, झेलम गया, चकवाल, पिंडी, इस्लामाबाद से लेकर गिलगित, स्कर्दू, चाइना बॉर्डर, सब सब चक्कर लगा के।
Uh, you didn't say me that you are from Multan. My father started his uh, job in nineteen sixty-two from Multan. He was in Pakistani army. He started nineteen sixty-two seventeen April.
आपने ये I mean Multan और राजशाही में कोई फ़र्क नहीं है, almost same same.
Rush, Rajshahi.
Rajshahi में आपको मिलेगा बहुत ज़्यादा आम, मुल्तान में भी आपको बहुत ज़्यादा आम मिलेगा। <laughs>
ये मीठा माल पब्लिक है।
आपने देखा मैं अभी आया, वो मेरा वो पुराना साइकिल रह गया कराची में।
ये आप कितने दिन हो गए आपको टूर पे?
आज साढ़े तीन साल हो गया मैं।
साढ़े तीन साल हो गए।
हम्म तो आप सब लोग उम्रा के लिए आए पाकिस्तान से?
हाँ उम्र है।
अच्छा अच्छा, माशाल्लाह।
आप मदीने जाएगा?
इंडिया से
हाँ, मैं मदीना जा रहा हूँ।
फोटो मारो, वो दिखाओ भैया।
आप कितना साल देर हो गया आपको?
कितना इधर बांग्लादेश से?
आप उधर आते हो?
बांग्लादेश से मैंने साढ़े तीन साल पहले आया।
चल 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 रहा है,
बस दुनिया चल रहा है चल रहा है चल रहा है।
Hey, this one. Is Bangladesh.
शुक्रिया। आप भी Pakistan से?
India travel already finished.
किधर से किधर से किधर से?
Now you can request. You can, yeah. India, Pakistan.
Gujranwala. बस आपको आपको उस तरफ नहीं गया, सियालकोट गुजरांवाला नहीं गया, बट लाहौर वगैरह सब चक्कर लगा के आया। साइकिल के साथ ले लीजिए ना।
इधर आओ ना, वो पीछे अंधेरा आ रहा है।
हम्म
पीछे ना अंधेरा, पीछे लाइट है, अंधेरा आ रहा है। इधर आओ।
अच्छा अच्छा, इस तरफ आ जाओ।
लाइट।
মাসুদ ভাই, আমি তাহলে যাই, আপনি মদিনা কবে পৌঁছাইতেছেন?
हाँ जी। আচ্ছা, কিছু খেয়ে যান না?
না, আমার গাড়ি আম্মা ওয়েট করে, আম্মার শরীর বেশি ভালো।
ও আচ্ছা আচ্ছা, আপনার আমার জন্য দোয়া করে।
আপনি মদিনা কখন পৌঁছাবেন?
হয়তো দুই তিন দিন লাগতে পারে আর কি, দেখা যাক কি হয়।
আমি চব্বিশ তারিখ মানে তেইশ তারিখ চলে যাবো আর কি।
আচ্ছা, তাহলে তো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট আছেই,
আচ্ছা, কন্ট্যাক্ট থাকবে।
भाई यार बड़ी खुशी हुई है यार आपसे मिल के यार।
আর ইয়ে করেন, আপনার আপনি ইউরোপে মানে ইউকেতে যদি ঢুকেন
अल्लाह आपको
দেখা যাক ওইদিকে না, আমার এখন খুব
আইসেন।
मंजिल पे
আমি
ইচ্ছা
पहुंचाए।
ये साइकिल उधर कर,
জানি আমি জানি,
সেন্ট্রাল এশিয়া যাওয়ার খুব ইচ্ছা।
हैं
চেষ্টা করেন হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেওয়ার জন্য। আর
ये साइकिल उधर
অবশ্যই অবশ্যই।
ওকে, আল্লাহ হাফেজ।
कर ले जरा, साइकिल भी आ जाएगी ना।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম,
सलाम है यार आपकी हिम्मत को यार, हकीकत बात है, सलाम है आपकी हिम्मत को।
बस बस आप सब लोग को मिलकर बहुत अच्छा लगा, दुआ में शामिल रखिए हैं। ओके ओके, अल्हम्दुलिल्लाह।
अल्लाह आपको और हिम्मत दे।
अल्हम्दुलिल्लाह। और आएंगे इंशाल्लाह, आगे आएंगे।
इंशाअल्लाह इंशाअल्लाह,
ओ ज़रूर,
भाईजान एक
हमारे लिए भी दुआ करना भाई है।
जी जी ज़रूर ज़रूर ज़रूर।
साइकिल के साथ
ये कैमरे कैमरे उंगली करने बोलो, उंगली है, उंगली उंगली।
ये उंगली उंगली हाँ हाँ ठीक है।
हाँ।
आप लोग सिर्फ आ, मतलब उम्रा के लिए आए हैं?
हाँ भाईजान कभी हिंदुस्तान आओ,
अच्छा अच्छा। हिंदुस्तान किधर से?
India India Karnataka.
India. India, वो तो कर्नाटका गया था आपको, कर्नाटका, पुणे, बेंगलोर सब चक्कर लगा के आया।
हाँ कर्नाटक आप आओ इंशाल्लाह।
इंशाल्लाह अगली बार आएंगे। मेरे दोस्त भी है वो महाराष्ट्र और गुजरात का एरिया में बहुत सारा दोस्त
हाँ।
ये माशाल्लाह भाई हैं, माशाल्लाह माशाल्लाह, ये साढ़े तीन साल हो गया माशाल्लाह इस साइकिल के ऊपर ट्रैवलिंग करते हुए।
वगैरह है।
Thank you यार।
जी जी जी, शुक्रिया शुक्रिया शुक्रिया। सलाम अलैकुम।
सलाम अलैकुम।
सलाम।
वो बनाई क्यों नहीं वीडियो?
রাতে কেউ ভ্রমণ করে?
কত জীবজন্তু খায় মনে হয়।
আমাদের এই ভাই অত্যন্ত স্বাভাবিক মানুষ, মানে খুবই সরল মানুষ।
হ্যাঁ
উনি বুঝতেও পারতেছে না যে আমি একেবারে সরল মানুষ।
না, সোজা মানুষ একবারে।
এর আগে আমি একদিন ছিলাম, এর আগে দেড় বছর আগে আসছিলাম না, উনি যে মসজিদে কাজ করে ওখানে আবার আরেকজন ব্যক্তি ছিল আর কি।
হুম।
ওই লোকটা আবার আমার চিনতো, খুব ভালো সম্পর্ক ছিল, একসাথেই ছিলাম রাতে। আর ওই পাশে ওই যে ইয়ে হোটেল ছিল, ওইটা আবার আফগানি লোকের ছিল।
আচ্ছা, ওই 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 সাইডে আফগানি।
তো ওইটা তো বন্ধ, হ্যাঁ হ্যাঁ ওইটা বন্ধ হয়ে গেল কেন? মানে আপনি কি
ওটা কন্ট্যাক্ট শেষ,
তো তাই বলে কি একেবারে আমার হোটেলই চেঞ্জ করে নেবে? কন্ট্যাক্ট বাড়ানো তো যেত না।
কন্ট্যাক্ট দেওয়া গেছে, অনেকে নেয় না।